শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো এগারো জানুয়ারি ছাব্বিশ পৌষ রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, নববধূ আনতে যাওয়ার সময় ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, দুর্ঘটনার শিকার এক এক করে বরযাত্রীর ছয়টি গাড়ি, আহত পনেরো জন। পশ্চিমবঙ্গের নদিয়ায় সদ্য সংঘটিত মূর্তি ভাঙ্গার ঘটনার সিসিটিভি ফুটেজের সূত্র ধরে পুলিশ অসিত দে এবং অমিত দে নামের দুই ভাইকে গ্রেফতার করেছে। আজ বাংলাদেশের বেলুন বরখলার মাসিমপুরে তীব্র চাঞ্চল্য। একত্রিশ জানুয়ারির মধ্যে আংশিক গাড়ি চলাচল জাটিঙ্গা হারাঙ্গা যাবে, আশাবাদী মন্ত্রী কৌশিক রায়। বিজেপি প্রার্থিত্ব হাইলাকান্দিতে মন কাটিগড়ায় কমলাক্ষ দিয়ে চমকের প্রস্তুতি। অযোধ্যায় রাম মন্দিরে ঢুকে নামাজ পড়ার চেষ্টা, গ্রেফতার কাশ্মীরের বাসিন্দা, প্রশ্নের মুখে নিরাপত্তা। দুই হাজার ছাব্বিশের আগে অস্বস্তিতে শ্রীভূমি তথা করিমগঞ্জ বিজেপি, চাপের মুখে জেলা নেতৃত্ব। শিলচরে বিভিন্ন সামাজিক সংগঠন এবং ট্রেড ইউনিয়নগুলির ডাকে বিক্ষোভ সমাবেশ। অসমে উন্নয়নের বিজ্ঞাপনের আড়ালে সংকটের চেহারাই প্রকট হচ্ছে, মিথ্যাচার প্রতারণার ফাঁদে পড়ছেন জনগণ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ঘন কুয়াশা, একাধিক গাড়ির সংঘর্ষে চারজনের মৃত্যু। এমজি এনরেগা প্রকল্প চালু রাখার দাবিতে আগামীকাল অনশন কর্মসূচি হাইলাকান্দি কংগ্রেসের। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, নববধূ আনতে যাওয়ার সময় ভয়ঙ্কর দুর্ঘটনা, দুর্ঘটনার শিকার এক এক করে বরযাত্রীর ছয়টি গাড়ি, আহত পনেরো জন। রাজ্যের শিবসাগরের ডিমৌ এলাকার নিকটবর্তী নির্মীয়মাণ চার লেনের সড়কে এক চাঞ্চল্যকর সড়ক দুর্ঘটনা ঘটে। নববধূ আনতে যাওয়ার সময় বিয়ের যাত্রী বহনকারী মোট ছয়টি গাড়ি একের পর এক দুর্ঘটনার কবলে পড়ে। দুর্ঘটনায় বর সাজিদ আহমেদের গাড়িটি ক্ষতিগ্রস্ত হওয়ার পাশাপাশি বরযাত্রীর পেছনে থাকা আরও পাঁচটি গাড়িও সংঘর্ষে জড়িয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীদের মতে, বিয়ের যাত্রীদের গাড়িগুলি সারিবদ্ধভাবে এগিয়ে যাচ্ছিল।
সেই সময় হঠাৎ করে একটি ট্রেভেলার গাড়ি মাঝপথে আচমকা থামিয়ে দেওয়ায় পেছন থেকে আসা গাড়িগুলি নিয়ন্ত্রণ হারিয়ে একে অপরের সঙ্গে ধাক্কা খায়। নির্মীয়মাণ সড়ক হওয়ায় রাস্তার অবস্থা ভালো না থাকাও দুর্ঘটনার একটি কারণ বলে মনে করা হচ্ছে। এই দুর্ঘটনায় প্রায় পনেরো জন বিয়ের যাত্রী আহত হন। আহতদের তাৎক্ষণিকভাবে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গিয়ে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। সৌভাগ্যক্রমে কারো অবস্থা গুরুতর নয় বলে জানা গেছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় থানার পুলিশ। পুলিশ দুর্ঘটনাগ্রস্ত গাড়িগুলি সরিয়ে যান চলাচল স্বাভাবিক করে এবং পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। দুর্ঘটনার জেরে কিছু সময়ের জন্য ওই সড়কে গাড়ি চলাচল ব্যাহত হয়। আজ বাংলাদেশের একটি বেলুন বরখলা মাসিমপুরে তীব্র চাঞ্চল্য। বাংলাদেশের একটি বড় বেলুন নিয়ে চাঞ্চল্য ছড়ায় বরখলা মাসিমপুরে। আজ রবিবার সকালে মাসিমপুর সুবেদর বস্তি বাগানে স্থানীয়রা দেখতে পান বিশাল আকারের একটি বেলুন পড়ে রয়েছে। পরে পাশে গিয়ে দেখেন বাংলাদেশের বেলুনটি। এতেই আতঙ্ক বেড়ে ওঠে। খবর দেওয়া হয় গ্রামরক্ষী বাহিনীর সম্পাদককে। তিনি এসে পুলিশে খবর দেন। পুলিশ পৌঁছে বিষয়টি দেখে সিনিয়র পুলিশ সুপার পার্থ প্রতিম দাসের নজরে আনেন। তিনি সরেজমিনে পৌঁছে পুরো ঘটনাটি খতিয়ে দেখেন। বেলুনটি সে দেশের গিলাসরা দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের। স্কুলের পঁয়ষট্টি বছর পূর্তি লেখা রয়েছে। বেলুনে রয়েছে তিনজনের ছবি। হয়তো পঁয়ষট্টি বছর পূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বেলুনটি ছাড়া হয়েছিল আর বাতাসে ভারতের কাছাড়ের মাসিমপুর এলাকায় পৌঁছে দিয়েছে। কেননা প্রকৃতি কারো দুশ্মন নয়, সে তার মতোই চলে। অযোধ্যার রাম মন্দির প্রাঙ্গণে ঢুকে নামাজ পড়ার চেষ্টা, গ্রেফতার কাশ্মীরের বাসিন্দা। অযোধ্যার রাম মন্দির চত্বরে নামাজ পড়ার চেষ্টার অভিযোগে এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। ফলে রাম মন্দিরের নিরাপত্তা নিয়ে উঠল প্রশ্ন। জানা গেছে, ধৃতের নাম আহমেদ শেখ, তিনি কাশ্মীরের শোপিয়ান জেলার বাসিন্দা। পুলিশ সূত্রে খবর, পঞ্চান্ন বছর বয়সী আহমেদ শেখ শুক্রবার কড়া নিরাপত্তার বেড়াজাল টপকে মন্দির চত্বরে প্রবেশ করেন এবং মন্দির পরিদর্শনের পর সীতা রসোই এলাকায় কাছে বসেন। সেখানেই তিনি নামাজ পড়ার প্রস্তুতি নিচ্ছিলেন বলে অভিযোগ। সেই সময়ে নিরাপত্তা কর্মীরা আহমেদ শেখের কার্যকলাপ লক্ষ্য করে হস্তক্ষেপ করেন। তাকে মন্দিরের নিরাপত্তা কর্মীরা আটক করে পরে জিজ্ঞাসাবাদের জন্য স্থানীয় পুলিশের কাছে হস্তান্তর করা হয়। কিছু সূত্র দাবি করেছে যে বাধা দেওয়ার পর ওই ব্যক্তি স্লোগান দিয়েছিলেন, তবে এই দাবিটি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা যায়নি। পুলিশ জানিয়েছে, তদন্তকারী এবং গোয়েন্দা সংস্থাগুলো ধৃত আবহেম শেখকে জিজ্ঞাসাবাদ করছে।
ধৃতের উদ্দেশ্য জানার এবং এত কঠোর নিরাপত্তা বেষ্টিত মন্দির চত্বরের সংবেদনশীল এলাকায় তিনি কিভাবে ঢুকে পড়লেন তাও খতিয়ে দেখা হচ্ছে। পশ্চিমবঙ্গের নদিয়ায় সদ্য সংঘটিত মূর্তি ভাঙ্গার ঘটনায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছিল। এবার ঘটনার সিসিটিভি ফুটেজের সূত্র ধরে পুলিশ এবার অসিত দে এবং অমিত দে নামের দুই ভাইকে গ্রেফতার করে আদালতে সোপর্দ করলে আদালত জেলে পাঠিয়েছে। উল্লেখ্য, শান্তিপুরে এক মৃৎশিল্পীর বেশ কিছু মূর্তি ভাঙ্গার ঘটনায় সিসি ক্যামেরার ফুটেজ অনুযায়ী অভিযুক্ত অসিত দে এবং তার ভাই অমিত দেকে গ্রেফতার করা হয় এবং পরে আদালতে তোলা হলে আদালত জেলে পাঠিয়ে দেয়। ঘন কুয়াশা, একাধিক গাড়ির সংঘর্ষে চারজনের মৃত্যু। উত্তর ভারতের একাধিক রাজ্যে ঘন কুয়াশার দাপট। দৃশ্যমানতার অভাবে পাঞ্জাবের হোশিয়ারপুর দাসুয়া সড়ক পথে একাধিক গাড়ির সংঘর্ষে চারজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে কমপক্ষে ত্রিশ জন। আর রাজস্থানে দুর্ঘটনার কবলে বাস। আজ রবিবার সকালে হোশিয়ারপুরের তাপমাত্রা ছিল এগারো ডিগ্রি সেলসিয়াস, সঙ্গে গাঢ় কুয়াশার চাদর, ফলে দৃশ্যমানতা সেভাবে ছিল না। হোশিয়ারপুর দাসুয়ার পথে দুর্ঘটনার কারণ কুয়াশা। গোটা পাঞ্জাব ঠান্ডার কবলে। অমৃতসরে সর্বনিম্ন এক দশমিক তিন ডিগ্রি তাপমাত্রা। এছাড়াও বাটিন্ডা, ফরিদকোট, পাটিয়ালা, গুরদাসপুরের কুয়াশা। দৃশ্যমানতার অভাবে রাজস্থানের জয়পুর দিল্লি হাইওয়েতে পিক আপ ভ্যানের সঙ্গে বাসের সংঘর্ষে পঁচিশ জন আহত হয়েছেন। এমজি এনরেগা প্রকল্প চালু রাখার দাবিতে আগামীকাল অনশন কর্মসূচি হাইলাকান্দি কংগ্রেসের। এমজি এনরেগা প্রকল্প চালু রাখার দাবিতে বারো জানুয়ারি প্রতিটি ব্লকে অনশন কর্মসূচির ডাক দিয়েছে হাইলাকান্দি জেলা কংগ্রেস। এ উপলক্ষে শনিবার হাইলাকান্দি কংগ্রেস ভবনে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। জেলা কংগ্রেসের সভাপতি আনামুদ্দিন লস্করের পৌরোহিত্যে আয়োজিত সভায় জেলা কংগ্রেস, ব্লক, মণ্ডল ও বুথ লেভেল কংগ্রেস কর্মীরা উপস্থিত ছিলেন। বিশেষ করে আগামী পাঁচ দিনের মধ্যে জেলার প্রতিটি বুথ লেভেলে কমিটি গঠনের কাজ দ্রুত শেষ করার জন্য দলীয় কর্মীদের নির্দেশ দেন জেলা কংগ্রেসের সভাপতি আনামুদ্দিন লস্কর। আগামীকাল বারো জানুয়ারি জেলার প্রতিটি ব্লকে দেড় ঘন্টার অনশন কর্মসূচি পালন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন কংগ্রেস দলের জেলা সভাপতি আনামুদ্দিন লস্কর। একত্রিশ জানুয়ারির মধ্যেই আংশিক গাড়ি চলাচল জাটিঙ্গা হারাঙ্গাজাওয়ে, আশাবাদী মন্ত্রী কৌশিক রায়। আগামী একত্রিশ জানুয়ারির মধ্যে শিলচর সৌরাষ্ট্র ইস্ট ওয়েস্ট করিডোরের জাটিঙ্গা থেকে হারাঙ্গাজাও অংশের কিছু কিছু জায়গায় দুই লেনের রাস্তা যাত্রীদের জন্য খুলে দেওয়া হতে পারে, এমনই ইঙ্গিত দিয়েছেন রাজ্যের খনিজ সম্পদ তথা বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। শিলচরে বিভিন্ন সামাজিক সংগঠন ও ট্রেড ইউনিয়নগুলির ডাকে বিক্ষোভ সমাবেশ। অসমে উন্নয়নের বিজ্ঞাপনের আড়ালে সংকটের চেহারাই প্রকট হচ্ছে, মিথ্যাচার প্রতারণার ফাঁদে পড়ছেন জনগণ। অসমে উন্নয়নের বিজ্ঞাপনের আড়ালে সংকটের চেহারাই প্রকট হচ্ছে, বাড়ছে মূল্যবৃদ্ধি, বেকার সমস্যা, চরম অরাজকতা, শোষণ, সাধারণ মানুষকে নিপীড়ন করার নানা ব্যবস্থা চলছে। তবে তা শুধু অসমেই সীমাবদ্ধ নয়, গোটা ভারতেই এই চিত্র। জনগণ প্রতিনিয়ত মিথ্যাচার ও প্রতারণার ফাঁদে পড়ছেন, সর্বত্রই এর বিরুদ্ধে প্রতিবাদ সংগঠিত হচ্ছে, এরপরও চলছে প্রতারণা, বঞ্চনা, নিপীড়ন। এবার শেষ খবরটি, দুই হাজার ছাব্বিশের ভোটের আগে অস্বস্তিতে শ্রীভূমি তথা করিমগঞ্জ বিজেপি, চাপের মুখে জেলা নেতৃত্ব। দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে যখন শাসক দল ভারতীয় জনতা পার্টি রাজ্যে সাংগঠনিকভাবে নিজেদের আরও শক্তিশালী করার প্রস্তুতি নিচ্ছে, ঠিক সেই সময় শ্রীভূমি জেলায় বিজেপির অন্দরমহলে ক্রমশ স্পষ্ট হয়ে উঠেছে গুরুতর দলীয় অন্তর্কুন্দল। দলীয় সূত্রে প্রাপ্ত তথ্য অনুযায়ী এই অন্তর্কুন্দলের মূল কেন্দ্রবিন্দুতে রয়েছে জেলা স্তরের দু তিনজন নেতার ভূমিকা এবং কর্মকাণ্ড, যা নিয়ে দলের একাংশ কর্মী এবং সমর্থকদের মধ্যে দীর্ঘদিন ধরে অসন্তোষ জমে উঠেছিল। এই অসন্তোষ প্রকাশ্যে আসে মূলত জেলা ক্রীড়া সংস্থার সাম্প্রতিক নির্বাচনের পর। ওই নির্বাচনে দলের একনিষ্ঠ কর্মী হিসাবে পরিচিত সুদীপ চক্রবর্তীর পরাজয়ের পর থেকে দলীয় কর্মীদের একাংশের মধ্যে ক্ষোভ আরও প্রকট হয়ে ওঠে। দলের আভ্যন্তরীণ স্তরে এই পরাজয়কে ঘিরে নানা প্রশ্ন উঠতে শুরু করে এবং সেই সঙ্গে জেলার নেতৃত্বের ভূমিকা নিয়েও আলোচনা জোরদার হয়। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।